পুরুষের সৌন্দর্য দাড়ি, আর এই মাউয়ার পো দাড়ি ফালানোর জন্য এখন কি না কষ্টটা করতেছে।
এক সহ্য করুন। আপনি আচরেন
ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। জানি অনেকেই হাসি আটকে রাখতে পারবেন না, অনেকে হাসবেন, তবে হ্যাঁ যে কষ্টটা পাইতেছে এটা ওর প্রাপ্য ছিল।
কিন্তু আপনি আচরেন, আপনি আচরেন, একটু সহ্য করলেন। ভাই আস্তে আস্তে দিলে কষ্ট হবে, মানে যত আস্তে দিন কত আপনার কষ্ট হবে বুঝছেন নি?
কি করে পারে মানে বুঝি না যে এগুলা কেমনে নিজের সৌন্দর্য, মানে নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য এভাবে মানে দাড়ি ফালাই দিতে হবে, এটার কোনো মানে হয়? একদম মানে কুড়াত থেকে দাড়িগুলা তুইলা ফালাইতেছে। একবার চিন্তা করছেন যে কত জঘন্য, কত জঘন্য কাজ করতেছে, কত বড় পাপ কাজ করতেছে
ভাই আইসবার করে ঠান্ডা কোন
আসলেই।
সহ্য করুন,
যাই হোক, আপনারা যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখেন। আমি তো অলরেডি একটা ওই যে বরিশালের বাসায় গালি দিয়েই দিছি, ঠিক আছে, আর কি গালি দিমু?
মানে একটু সহ্য করুন, মানে কত মুড়ি দিলে বড় সমস্যা না,
যদি অন্য কোনো গালি দেই তাহলে সেটা ইউটিউবে ভালো দেখাবে না, তাই গালি আমি আর দিতে পারতেছি না।
আর একটু সহ্য করুন,
আপনারা যা বলার কমেন্ট বক্সে বললেন,
মানে একটু সহ্য করলেন, একটু মানে অস্ত্র দিলে আপনার বেশি দুঃখ পাবেন, একটু সহ্য করলেন, গলা তল সামনে আন কোনো বা দুঃখ পাইতেন গলা তল আমার দরবার ভিডিও করুন, আমার দরবার সুযোগ দিন ভাই।
আমার আর কিছু বলার নেই।
কোনোবার একটু সুযোগ দিন একটু।
এই যে এই সুন্দর দাড়িগুলা ফালাইয়া দিয়া এত কষ্ট করার কোনো মানে হয়?
কোন তো না ভাই, যত অস্ত্র দিন আপনার অত মানে কষ্ট করতে আপনি সহ্য
বুঝি না যে এরা কি মনে করে এইসব পার্লারে যায় আর কেন এগুলা করে, আসলে বুঝি না। যাই হোক,
তো কষ্ট কম হয় ভাই, চিল্লি মারে আনলে মারলে ভালো হয়
আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা যা বলার কমেন্ট বক্সে বললেন। এবং আমার চ্যানেলটা নতুন, আশা করি লং ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং কি আমার শর্ট ভিডিওগুলোও দেখবেন।
সহ্য করুন, একটু সহ্য করুন, একটু সহ্য করুন,
ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো অবশেষে বলবো, এরকম কাজ কেউ কখনো করবেন না, মোটেও ভালো না যে আপনার দাড়ি ফালাই দিয়ে সৌন্দর্য বাড়াতে হবে, এরকম ভালো।
ভাই জানি ভাই কষ্ট হইতেছে আপনার ভাই, সরি ভাই, মনে করবেন
আল্লাহ হাফেজ। তো অবশেষে বলবো,
একটু কষ্ট করেন ভাই, একটু কষ্ট, হালকা না, আপনি বুঝবেন না ভাই, হালকা যত কষ্ট করেন তত ব্যথা পাইবেন বেশি।
এরকম কাজ কেউ কখনো করবেন না, মোটেও ভালো না যে আপনার দাড়ি ফালাই দিয়ে সৌন্দর্য বাড়াতে হবে, এরকম ভালো না।
একটু হালকা ভাই, হালকা। আপনার।
আল্লাহ হাফেজ।